এবার যে খবরের দিকে চোখ রাখবো, সকাল থেকে আমরা চোখ রেখেছি কসবা কলেজের দিকে। গণধর্ষণের অভিযোগ ওঠার পর থেকেই বন্ধ ছিল কসবার আইন কলেজ। অবশেষে পুলিশের কড়া নিরাপত্তার মধ্যেই খুলল South Calcutta law college. College খোলা থাকবে দুপুর দুটো পর্যন্ত। যদিও আজ থেকেই শুরু হচ্ছে না ক্লাস। প্রথম সেমিস্টারের ফর্ম ফিল আপ চলবে সকাল দশটা থেকে বেলা বারোটা পর্যন্ত। মঙ্গলবার থেকে শুরু হবে এল এল এম এর ক্লাস। কলেজে প্রবেশের ক্ষেত্রে রয়েছে একাধিক নিয়ম। পরিচয়পত্র ছাড়া কলেজে প্রবেশ করা যাবে না। কেউ পরিচয়পত্র আনতে ভুলে গেলে সিকিউরিটি ইনচার্জের সঙ্গে বলতে হবে কথা, তিনি অনুমতি দিলে তবেই মিলবে প্রবেশের অনুমতি। এ বিষয়ে আরো বিস্তারিত জানবো, সরাসরি আমাদের প্রতিনিধি বিউ সরকার রয়েছে কসবা কলেজ থেকে। বিউ, এখন ছবিটা কি? কারণ এখন দশটা বেজে গেছে, পড়ুয়ারা কি আসতে শুরু করেছে?
ওর বাবা প্র্যাকটিসে নিয়ে যেত সকালে, বসে থাকতো।
একদমই দেখো, এখনো পর্যন্ত একজন পড়ুয়া এসেছে। আজকে ফর্ম ফিল আপ রয়েছে, দশটা থেকে এই ফর্ম ফিল আপ শুরু। তার যেহেতু ওই ছাত্র সৌম্যদীপ মিত্র অসুস্থ, তার মা আছে, তার বাবা আছে আমাদের সঙ্গে। মায়ের সাথে আমরা কথা বলে নেব। আজকে আপনারা আসলেন, আজকে যেহেতু ফর্ম ফিল আপ রয়েছে, আজকে এই ক্লাস শুরু না, ঘটনাটা শুনেছেন, কতটা ভয়ের পরিস্থিতি?
ভয়ের পরিস্থিতি তো বটেই। এখন হয়তো একটু ঠিক হবে, এখন ঠিক হবে।
এই কারণেই কি আপনি আজকে বাবা মা দুজনের সঙ্গে এসেছেন?
না না, ও তো অসুস্থ, সেখানে আসতেই হবে। আর এমনিও যখন কলেজ চালু হলো তখন আমরা ছিলাম, আমি ছিলাম। ছেলেকে আমরা একা ছাড়ি না, খেলতে যেত, ক্রিকেট খেলতো, আমরা সঙ্গে যেতাম।
এই ঘটনার পর কি আরো আপনারা
আমি সঙ্গে থাকবো, একদম নিয়ে আসবো, একদম হয়ে যাবে, তারপরে গিয়ে রান্না বান্না। আগে ছেলে, তারপর কিনে খাবো।
কতটা কতটা ভয় বা মা এই যে
হ্যাঁ, ভয় তো আছে বাবা। এই হাসপাতালে ভর্তি ছিলাম না, হাসপাতালে বসেই ছিলাম। আমরা বাড়িতে আসিনি তো সাড়ে তিন মাস হাসপাতালেই ছিলাম।
এই যে ইউনিয়ন রুম গুলো, সেগুলো মানে আপনার ছেলে তো দু হাজার তেইশে ঢুকেছে,
হ্যাঁ, ইউনিয়ন ইউনিয়ন রুমটা থাকে ছেলেদের হেল্প করার জন্য ঠিকই, কিন্তু দেখা উচিত কলেজ কর্তৃপক্ষকে একটু নজর রাখাটা উচিত, এটাই হলো।
মানে কি বলবেন এই যে ভয়াবহ, এটা কি যে পরিস্থিতি হয়েছে, এটা কি আরো ইউনিয়নের বা এগুলোর জন্যই কি
হ্যাঁ, এই তো তাই তো দেখছি না, ইউনিয়নের রুমের জন্যই তো, কি বলবো, যাতে কলেজ এবারে মানে ফ্রেশ থাকে, যাতে না ভবিষ্যৎ আর কোনো স্টুডেন্টদের এরকম না হ্যারাস হতে হয়, এরকম না ঘটনা ঘটে, এটাই আমরা চাই আর কি।
কি চাইছেন আপনার, মানে আপনার একদমই দেখো, যেটা বলছেন যে যাতে ভবিষ্যতে এরকম কোনোদিন ঘটনা না ঘটে সেই জন্য তারা চাইছেন। তা বাবা আছে, আমরা বাবার সাথে একদম কথা বলবো।
চলবে না, সব ইউনিয়ন অফিসে বসে খাচ্ছে, এরকম অবস্থা।
যেটা হচ্ছে আমরা দেখলাম এই ঘটনা আপনারা শুনেছেন, কি পরিস্থিতি, তারপর কি ভয় পাচ্ছেন আপনারা?
ভয় পাচ্ছি, একা এখন ছাড়া যাবে না, এখন আমাদের আসতে হবে, কেউ কেউ কাউকে না কাউকে সঙ্গে আসতে হবে। এখন কার ভরসা ছাড়বো, কি ভরসা আছে, তাই না?
এখন একা ছাড়া যাবে
আপনারা কি প্রফেসর বা অধ্যাপক বা তাদের সঙ্গে কথা বলবেন?
না। দেখা যাক, এখন যাই আগে ফর্মটা ফিল আপ করি। এখন এই মুহূর্তে কথা বলা মানে দেখা যাক কি বলে, যাবে এখন ফর্মটা ফিল আপ করতে, ঠিক আছে।
মানে এই ঘটনা শোনার পর থেকে আপনারা কি মনোজিৎকে চিনতেন?
আমি আমরা অ্যাকচুয়ালি মনজিৎকে দেখিনি, যখন আমি ওকে ভর্তি করেছি তখন এক সপ্তাহ বোধহয় স্কুলে এসেছিল, তারপরে তো পুজোর ছুটি পড়ে গেছিল, নয় মাস পরে নয় মাস পড়ে গেল। এবার চার থেকে নয় মাসে তখন ওই শরীরটা খারাপ হয় দু হাজার তেইশে। এবার দু হাজার চব্বিশে ট্রিটমেন্ট করে ওকে যখন নিয়ে এসছি, ও কথা বলতে পারলো, ওর কথা আসতো, যখন নিয়ে এসছি তারপরে ট্রিটমেন্ট চলছে, ওই অবস্থা পরীক্ষাটা দিয়েছে। এই ফার্স্ট সেমিস্টারটা তখন দেওয়া হয়নি। সেটাই বলছে প্রিন্সিপাল যে আপনি তুমি ওইটা দেবে, দেবে না কেন, ওই ফার্স্ট সেমিস্টার যখন শুরু হবে তখন তার সঙ্গে তুমি দেবে। ওই পরীক্ষা দেওয়ার জন্য ফর্মটা ফিল আপ করার জন্য আসতে এসেছি।
বিউ, একটা প্রশ্ন, অভিভাবকরা বলছেন রোজ আসবেন কলেজে, মানে কি কলেজ চলাকালীন প্রতিদিনই আসবেন অভিভাবকরা?
মনোজিৎকে দেখেনি কিন্তু এরকম। আপনারা কি, একটা শেষ প্রশ্ন, আপনারা কি এই যে কলেজ চলাকালীনই মানে ভেতরে তো পড়াশোনা হবে, সেই সময় কি আপনারা বসে থাকবেন?
আমরা এই চার দোকান ভাবনা এখানে আশেপাশে বসবো, বা এখানে যে বসার ব্যবস্থা থাকে বসবো, দেখা যাক।
একদমই দেখছো যে যেটা তারা চাইছেন যে যাতে তাদের জন্য বসার ব্যবস্থা, বা যদি ভেতরে বসার ব্যবস্থাও না করে কিন্তু তারা বাইরে অপেক্ষা করবেন ছেলের জন্য, কিন্তু কোনোভাবেই ছেলেকে তারা ছাড়বেন না এমনটাই বলছেন এরকমই একজন অভিভাবক। তারা বলছেন যে তারা রীতিমতো এই যে ইউনিয়নে যেটা সেটার জন্য ভয় পাচ্ছেন এমনটাই জানান তারা।
বিউ, তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে একটা বাইট, অর্থাৎ যে প্রফেসররা সকালবেলা এসেছেন তাদের একজনের মন্তব্য শোনাবো। যে প্রফেসর বলছেন যেদিন কলেজ থেকে ভালো মানুষ হিসেবে ছাত্রছাত্রীরা বেরিয়ে আসবে তারাই আসল নেতৃত্ব এবং এই মনোজিৎ কাণ্ডের পুরো দায় তাদেরও বর্তায়, এমনটাই বলছেন প্রফেসর। কি বলেছেন তিনি শোনাবো।
বারংবার ভাইস প্রিন্সিপাল বলেছে আমরা সাক্ষী, বারংবার এই বিধিনিষেধ করা হয়েছে যে কলেজ আওয়ারের পরে তোমরা থাকবে না, এবং ওরিয়েন্টেশন প্রোগ্রাম করে বাচ্চাদের বলা হয়েছে তোমরা স্কুল গন্ডি পেরিয়ে বাড়িতে মানে বাড়ি পেরিয়ে কলেজে আসছো, প্রফেশনাল কোর্স, তোমরা সিনিয়র দাদা দিদি ইউনিয়নের দ্বারা প্রভাবিত হবে না। আমি তাতে স্পিচ রেখেছি, কারণ সিস্টেম আমার আজকে লাভ হয়নি বলে আপনারা ছুটে এসেছেন এই বৃষ্টির মধ্যে আমার সামনে মাইক ধরছেন।
শুনলেন প্রফেসর কি বলছেন। এরপর শোনাবো এই কলেজের প্রধান সিকিউরিটির দায়িত্বে যিনি রয়েছেন তিনি কি বলছেন, কিভাবে তিনি পুরো ডিউটিটা করবেন সেটা শোনাবো।
I card দেখাটাই আমার কর্তব্য এবং এন্ট্রি করা। কলেজ অফিস খুলেছে, সুতরাং এতে আমরা সবাই খুশি। আমাদের এখানে কর্মক্ষেত্র আছে, যা হবার তো হয়েছে, সারা দুনিয়া জেনেছে, কিন্তু এবার থেকে যাতে না এই ঘটনাটা ঘটে তার জন্য সবাইকে সচেতন হতে হবে এবং আমাদের যা আমাদের যা কর্তব্য, আমাদের যা ডিউটি, ওটাকে আমরা ঠিকভাবে আমরা কার্যকরী করে যাব।
বিউ, ধন্যবাদ।